আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের উপস্থাপিত বিষয় হচ্ছে একটি সফল ঘটনা। আর এই সফল ঘটনার সফল মানুষ হচ্ছেন হালদাপাড়ের কৃষক কামাল উদ্দিন সওদাগর। কামাল উদ্দিন সওদাগর চলতি বছর জাতীয় মৎস্য পদক পেয়েছেন। দেখুন কামাল উদ্দিন সওদাগরকে নিয়ে আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি হালদাপাড় থেকে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হালদাপাড়ের গড়দুয়ারা গ্রামের সাধারণ একজন কৃষক কামাল উদ্দিন সওদাগর। বয়স ৬০ পার হয়েছে। কামাল উদ্দিন সওদাগরের প্রধান পেশা হালদা নদী থেকে রুই কাতলা ডিম সংগ্রহ, মিনি হ্যাচারিতে রেণু উৎপাদন এবং পোনা পালন। গড়দুয়ারা গ্রামে তথা হালদাপাড়ে এরকম ৮টি গ্রামের সহস্রাধিক কৃষক আছেন যারা মে জুনে হালদা নদীতে প্রজনন মৌসুমে শত শত নৌকা নিয়ে রুই কাতলার ডিম সংগ্রহ করে মাটির কুয়ায় রেণু উৎপাদন করেন। এই প্রক্রিয়ায় রেণুপোনার মর্টালিটি অনেক হলেও তদুপরি এই প্রচলন হালদাপাড়ে বহু বছরের। হালে মৎস্য অধিদপ্তর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি প্রতিষ্ঠানে নানারকম কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে হালদার প্রজনন ক্ষেত্রে পরিবেশ অনেকটাই বদলে গেছে। যেমন সাম্প্রতিক বছরে মাটির কুয়ায় রেণু উৎপাদনের পরিবর্তে আধুনিক মিনি হ্যাচারি গড়ে উঠেছে। সেই সঙ্গে হালদার রেণু পোনাকে পুকুরে নার্সিং করে আঙ্গুলি পোনা করে বিক্রি করছেন অনেকেই। গড়দুয়ারা গ্রামের কামাল উদ্দিন সওদাগর তাদেরই একজন। কামাল উদ্দিন সওদাগরকে হালদার ডিম সংগ্রহ, রেণু উৎপাদন এবং পোনা পালনে বিশেষ অবদানে জাতীয় মৎস্য পদক ২০২৫ প্রদান করা হয়েছে। জাতীয় মৎস্য সনদ প্রাপ্তিতে কামাল উদ্দিন সওদাগরের অভিব্যক্তি আমরা শুনব প্রতিবেদনের শেষ অংশে। এর আগে দেখব পুকুরে আঙ্গুলি পোনা, মিনি হ্যাচারি এবং মাটির কুয়ার চিত্র।
তিনজনই শিক্ষার্থী আমার কাছে মনে হচ্ছে, এবং আপনারা মাছ চাষ করেন শুনেছি। আচ্ছা বলুন তো, আপনার আজকে আপনি এই হালদার এই মাছগুলো নিয়ে কিভাবে চাষাবাদ করেন আপনারা?
আমরা এখান থেকে নিয়ে এগুলো আমরা পুকুরে ইয়া করে আর কি। আমাদের কাছে
এ বিষয়ে আপনাদের প্রশিক্ষণ আছে?
আমাদের প্রশিক্ষণ আঙ্কেল
প্রশিক্ষণ আমি দিছি,
আপনি প্রশিক্ষণ দেবেন।
থেকে শিখছি আর কি।
পরামর্শ দিই।
আচ্ছা, আজকে
আঙ্কেল থেকে আমরা যে কোনো সময় পরামর্শ পাই, উনি আমাদেরকে ওইখানে গিয়েও পরামর্শ দেয়।
আজকে এই কামাল সাহেব, আজকে এগুলো কতদিন এগুলো
ওইখানে গেছে আমাদের এখানে।
এখানে আজকে এখন 2 মাস 3 মাস হচ্ছে মনে হয়।
আজকে কতগুলো বুকিং করলেন আপনারা?
আমরা 10 কেজি নিব।
10। তিনজনই একসাথেই?
জি, একসাথে।
জি, আমরা জি,
তিনজন পড়াশোনা করেন? কোন ইয়ারে কে কোন ইয়ারে পড়েন
তিনজন ছাত্র।
আমি গভর্নমেন্ট মহসিন কলেজে এবার অনার্স কমপ্লিট করছি।
আপনি?
আমি ইয়া থেকে আপনার, আমিও গভর্নমেন্ট কলেজ থেকে।
মানে তিনজনই শিক্ষার্থী এবং তিনজন প্রতি বছর মাছ চাষ করে।
জি, তিনজনের শিক্ষার্থী।
কয়টা পুকুর আপনাদের?
জি জি জি
আমাদের কাছে 3টা আছে পুকুর বর্তমান।
কেমন কেমন বার্ষিক আয় হয় কেমন?
হয় বছরে আপনার 7-8 লাখ টাকা এরকম।
পড়াশোনার পাশাপাশি চলছে এগুলো?
জি জি, পড়াশোনার পাশাপাশি।
জি জি জি।
কামালউদ্দিন সওদাগরের গড়দুয়ার গ্রামে বিচ্ছিন্নভাবে রয়েছে ৭টি পুকুর, যেখানে হালদা রেণুপোনা নার্সিং করছেন। উপযুক্ত পরিচর্যায় রেণুপোনা ৩ মাসেই আঙ্গুলিপোনায় পরিণত হয়েছে। ইতোমধ্যেই বিক্রয় শুরু করেছেন।
আমি রেণু বিক্রি করি।
আচ্ছা, রেনু করেন,
ডিম যখন হালদা থেকে ডিম কালেকশন করার পরে আমি রেণু বিক্রি করি। রেণু বিক্রি
তাতে লাভ বেশি কোনটা? মানে পোনা করলে লাভ বেশি নাকি রেনু বিক্রি করলে লাভ?
না, ফোনা করলে লাভ বেশি।
এই যে মাটির কুয়া সিমেন্টের কুয়ার পার্থক্য কি বলেন?
পার্থক্যটা হলো মাটির কুয়া আমরা 20-50 বছর আগে থেকে এই সনাতন পদ্ধতি মাটির কুয়াতে চাষ করতাম, তখন হ্যাচারি ছিল না। এই কয়েক অল্প 2-4 5-7 বছর আগে হ্যাচারি প্রস্তুত হয়েছে। কিন্তু মাটির কুয়ার অনেক পরিশ্রম। একটা মাটির কুয়ার রেণু হ্যাচারির 10টা রেণুর সমান একটা মাটির কুয়া রেণু। মাটির কুয়া রেণু অনেক শক্তিশালী, অনেক বর্ধনশীল, মর্টালিটি কম। কিন্তু জি
খরচ কোনটা বেশি? খরচ কোনটা বেশি, মানে যে পরিচর্যা করার জন্য?
খরচ পরিচর্যা করাটা এটা বেশি, মাটির কুয়াতে পরিচর্যা করাটা বেশি।
এই যে ঘেরা করছেন, কত কয় ফুট বা কয় ফুট করতে হয়,
জি, এটা 15 ফিট বাই 10 ফিট।
এরকম নির্দিষ্ট নিয়ম আছে?
হ্যাঁ, নিয়ম নাই, যার যতটুকু প্রয়োজন।
এই যে 15 হয় 10 ফুটের মধ্যে কতগুলো পোনা ছাড়া যাবে?
এখানে প্রায় 50 কেজি মতো ডিম দেওয়া যাবে একটা।
মানে আপনি যে বাড়িতে করছেন পুকুর, এটা একই রকম?
হ্যাঁ, এটা পুকুর আলাদা। এখান থেকে রেণু 4 দিন বয়সের পরে রেণুগুলো আমি আমার নিজস্ব পুকুর আছে ওখান থেকে এখানে ডিম ফুটাই।
ও প্রথম রেণুটা ওঠার পরে এখানে পালবেন।
ডিম ফুটানোর পরে ওখান থেকে 4 দিন পরে বাচ্চা বাইর হওয়ার পরে বিক্রি করে থাকি বিভিন্ন দেশে।
এই যে সিমেন্টের কুয়া করছেন আবার, ওইটা কেন করছেন?
হ্যাঁ, সিমেন্টের কুয়া একটু কষ্ট কম ওখানে, এই সেই জন্য করছি। কারণ এখন তো লোকজন কষ্ট করতে চাচ্ছে না। আমরা তো এক সময় এই হালদা নদীতে 15-20 দিন এক অনবরত দিন কাটায় ডিম ধরছি।
এটাতে মানে তাজা বিষয়, শক্ত বিষয়, আর মরে কম, এই তো পার্থক্য মাটির কুয়ার মধ্যে।
জি, মরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হালদাতে মাছ ধরা, মা মাছ বিশেষ করে নিষিদ্ধ। আমরা যে কোনো ধরনের মা মাছ ধরা
এটা কি সারা বছরই মা মাছ ধরা নিষিদ্ধ একেবারে?
জি জি, তার প্রেক্ষিতে আমরা উপজেলা প্রশাসন থেকে এখানে কোনো ধরনের মাছ ধরা বা জাল দিয়ে নামা এগুলো করলে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। আমাদের উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য কর্মকর্তা সহ আমাদের টিম আছে, একটা চৌকস টিম, তার মাধ্যমে আমরা অভিযান পরিচালনা করে যারা এই সকল কাজে থাকেন তাদেরকে আমরা ধরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি।
জাল আজকে জাল ফাটছিলেন কেন? কোথায় ফাটছিলেন এটা?
আমরা জাল মারি নাই,
আমরা জাল পাতি নি, আমরা বড়শি বড়শি
তাইলে জাল ধরলো কিভাবে? বড়শি বড়শি ধরে, বড়শি ফেলেন কেন? এটা নিষেধ আছে না?
ওই চিংড়ি মাছ,
চিংড়ি চিংড়ি
না, বড়শি কি ধরে?
ওরা চিংড়ি মাছ ধরে, বড় মাছ,
চিংড়ি
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
মাছ ধরে।
বড় মাছও ধরে।
হ্যাঁ, না বড় মাছ ধরে না।
তো এইখানে তো সারা বছরই তো তাই না, আপনার নিষেধ আছে তাই না?
জি জি, সারা বছর নিষেধ একদম।
তো সারা বছর নিষেধ, আপনার নামেন কেন আপনারা? কি কারণে
আর লাইমো না স্যার,
আর নামবেন না? শুনেন নাই, মাইকিং টাইকিং করে না, সবাই জানে না।
আর লাইমো না, আজকে লাইমছি আর লাইমো না আর কোনো দিন।
আচ্ছা, যদি ধরুন মাছ না মারেন কি লাভ হবে বলেন তো এখানে এই হালদাতে?
হুম
যদি বসে না ফেলেন, জাল না পাতেন, কি লাভ হবে?
লাভ হবে মানে মাছ হবে, উৎপন্ন হবে।
মাছ হবে, মা মাছ থাকবে, পরে মাছ বড় হবে। তো কেন করেন তাহলে এগুলো?
এগুলো তো আমরা তো এই যে চিংড়ি মাছগুলো ধরতেছি, বড় বড় মাছ ধরে
আচ্ছা, আপনারা তো জালও নিয়ে আসেন না,
জাল
নিতেছে জাল,
তো জাল কি এরা বড়শি ছিল, আর জালে মানুষ পান নাই।
বসে আর জাল পালাইছে পালাইছে,
জাল মানুষ।
জাল মানুষ পায় নাই, পালাই গেছে তারা।
ওরা পালাইছে।
আচ্ছা, এরা কীভাবে জাল ফেলে এটা জানেন কি?
ওরা জাল হইতেছে ওই নৌকা দিয়ে যে টোন ওই যেগুলো ভাসে পানির উপরে ভাসলে জাল ফেলাইছে।
আপনি যখন তুললেন তখন কী করে বুঝলেন কী করে? আচ্ছা, এই জালে কি মাছ উঠতো?
এই জালে যে কোনো মাছ,
এইগুলো পাঁচশো মাছ আছে, পোয়া মাছ আছে।
ও আচ্ছা, পোয়া মাছ।
হ্যাঁ।
যে ওই যে বড় মাছ, যে মা মাছ, এই ওই মোহরায় এই জালগুলো ফেলানোর কারণে মা মাছ ঢুকতে পারে না। আর যদি মা মাছের
এভাবেই হালদা নদীতে মা মাছ রক্ষার জন্য নানারকম কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। এবং আজকের অভিযানে দেখলাম যে একটা জাল পেয়েছেন, আমাকে দুজন কৃষক নিয়ে আসেন, মাঝি নিয়ে আসেন, যারা মাছ ধরার জন্য বসি ফেলেছিল। এই সব নিয়ন্ত্রণ করার জন্যই প্রশাসনিকভাবে তাদের নানারকম তৎপরতা করা হয়, যাতে কিনা মা মাছ সুরক্ষা করা হয় হালদা নদীর।
আপনি জানেন প্রশাসনিকভাবে আমরা সবসময় মোবাইল কোর্ট পরিচালনা করি। আমাদের যে হালদা নিয়ে একটা প্রজেক্ট আছে সেখানে প্রায় 15 জন পাহারাদার আছেন। তারা হচ্ছে নিয়মিত বিভিন্ন পয়েন্ট কেন্দ্রিক বিভাজন করে তারা সেখানে পাহারা দেন। কেউ মামাছ শিকার অথবা ইঞ্জিন চালিত নৌকা যদি নামে তারা আমাদের তাৎক্ষণিক খবর দেন। দিলে আমরা হচ্ছে আমাদের উপজেলা প্রশাসন থেকে মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। এবছর আমরা 14,000 কেজি পোনা পেয়েছি, এর মধ্যে প্রায় 300 কেজি এবছর আমরা বেশি পেয়েছি অন্য বছরের তুলনায়। এটার গ্রাউন্ডে ছিল এরকম, আমরা জেনেছি যে এখানে মানুষ এই মৌসুমে বিষ দেয় নদীতে, বিষ দিয়ে মা মাছ মেরে ফেলে মাছ শিকার করে। পরবর্তীতে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে এই বিষ দেওয়াটা অনেকাংশেই বন্ধ করতে পেরেছি এবং অবৈধভাবে যারা মাছ শিকার করে তাদেরকেও আইনের আওতায় নিয়ে এসেছি, যার ফলে আমাদের মা মাছ এখানে এসে বিচরণ করতে পেরেছে এবং বেশি পোনা উৎপাদন করতে সক্ষম হয়েছে।
আমরা আমাদের যে ডিম সংগ্রহকারী আছে, এখানে জেলে আছে, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে উন্নত মানের হ্যাচিং পদ্ধতি শেখাচ্ছি, যাতে আমাদের ডিম নষ্টের পরিমাণ কমে যায় এবং রেণুর উৎপাদন বাড়ে, তাহলে আমাদের মৎস্য উৎপাদনটা বাড়বে। এবং প্রকল্পের মাধ্যমে আমরা বিকল্প কর্মসংস্থান তৈরির জন্য জেলেদেরকে হালদা নদী থেকে বিরত রাখার জন্য, মাছ ধরা থেকে বিরত রাখার জন্য আমরা প্রণোদনা দিচ্ছি। আমরা বিকল্প কর্মসংস্থানের জন্য বিভিন্ন উপকরণ দিচ্ছি। এখন পর্যন্ত আমরা এই অর্থ বছরে হালদা প্রকল্পের মাধ্যমে ৭১ জন জেলেকে বা মৎস্যজীবীকে বিকল্প কর্মসংস্থানের জন্য আমরা উপকরণ বিতরণ করেছি। তো আমাদের ধাপে ধাপে বরাদ্দ সাপেক্ষে আমরা জেলেদের মান উন্নয়নে কাজ করব এবং আইন বাস্তবায়ন করছি। আমরা উপজেলা প্রশাসন এবং সিনিয়র উপজেলা মৎস্য দপ্তর যৌথভাবে আমরা আইন বাস্তবায়ন করছি। আমাদের এখানে বিভিন্ন যে অবৈধ কার্যকলাপ নিষিদ্ধ আছে সেগুলো আমরা কঠোরভাবে বাস্তবায়ন করার চেষ্টা করছি।
কামাল উদ্দিন সওদাগর এমন একজন ব্যক্তি হালদার জন্য, সেই অসম্ভব ডেডিকেটেড। এবং এখানে যারাই আসে, যারা হালদা নদীর পাড়ে আমার স্টুডেন্ট, আমি মনে করি উনি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হালদা পাড়ের একজন প্রাকৃতিক শিক্ষক। আমার যারা মাস্টার্স থিসিস করে, এমফিল করে, পিএইচডি করে, ওদের একদম হালদা পাড়ের প্রাকৃতিক শিক্ষক কিন্তু কামাল উদ্দিন সওদাগর। ওদের যখন একাডেমিক বিষয়গুলো আমরা ক্লাসরুমে পড়াই, ল্যাবরেটরিতে পড়াই, মাঠ পর্যায়ের যে কাজগুলো সেগুলো কিন্তু কামাল উদ্দিন সওদাগর হাতে কলমে তাদেরকে দেখায়।
কোন কাজের ভিত্তিতে কামাল উদ্দিন সাহেবকে আপনারা এই সম্মাননা দেওয়ার জন্য সরকারের সুপারিশ করলেন?
এবং হ্যাঁ, কামাল উদ্দিন সওদাগর সে আমার দেখা 25 বছর, আর ওনার অভিজ্ঞতায় প্রায় 50-55 বছর ধরে উনি ডিম সংগ্রহ করে। এবং ডিম সংগ্রহ করে এবছর উনি ওনার যে টেকনোলজি, যে ট্রেডিশনাল টেকনোলজি, ওনার মধ্যে যে এক্সপার্টাইজ আছে, যে এক্সপেরিয়েন্স আছে, এগুলো দিয়ে উনি এবছর সর্বোচ্চ পরিমাণ ডিম সংগ্রহ করতে পেরেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবছর। এবং উনি প্রতি বছর এই কাজটা করে এবং খুব ডেডিকেটেডলি করে। এই যে ওনার যে ডিম সংগ্রহটা ওনার ব্যক্তিকেন্দ্রিক না দেখে এটা আমাদের জাতীয় অর্থনীতিতে কিন্তু দারুণ একটা ভূমিকা রাখে।
হালদাকে নিয়ে প্রথম পুরস্কার পেলেন তিনি।
হ্যাঁ, হালদাকে এবারে প্রথম এটা প্রচলন করা হয়েছে ন্যাশনাল অ্যাওয়ার্ড, তখন এই প্রথম হালদা নদীর জন্য এই কামাল উদ্দিন সওদাগর পুরস্কার।
আপনাকে এই ধারাটা অব্যাহত রাখবেন, সরকারের সাথে যোগাযোগ রাখিয়ে?
অবশ্যই অবশ্যই ওনার মতো একজন ডেডিকেটেড মানুষ, ওনার জন্য একজন নিবেদিত প্রাণ, হালদার জন্য উনি নিবেদিত। অনেক মানুষ আছে, সবাই কিন্তু হালদার জন্য শুধু সুবিধাটা পেতে চায়, উনি একমাত্র ব্যক্তি আমি যেটা দেখলাম সেই উনি উজাড় করে দিতে চায়।
কামাল উদ্দিন সওদাগর যে সম্মাননা পেয়েছে এবার, একটা বিশাল অ্যাচিভমেন্ট আপনার জেলা থেকে আমরা দেখছি। আপনার কোন প্রেক্ষাপটে কামাল উদ্দিন সওদাগরকে আপনারা নির্বাচন করেছিলেন, আপনারা সুপারিশ করেছিলেন?
আপনারা জানেন যে হালদা এশিয়ার মধ্যে একটা প্রাকৃতিক জিন ব্যাংক এবং এটার যে আমাদের যে রুই জাতীয় মাছের একটা প্রধান প্রজনন কেন্দ্র, প্রাকৃতিক প্রজনন কেন্দ্র। বংশ পরম্পরায় আসলে কামাল উদ্দিন সওদাগর বংশ পরম্পরায় উনি এখানে হালদা থেকে ডিম সংগ্রহ করে আসছেন এবং রেণু 12 বছর বয়স থেকে করছেন এবং 48 বছর ধরে উনি এই কাজটা করে আসছেন।
হ্যাঁ, তখন তো 12 বছর বয়স থেকে উনি হালদা ডিম সংগ্রহ করছেন,
তো উনার কাজের স্বীকৃতি স্বরূপ এবছর 2025 সালে জাতীয় মৎস্য সপ্তাহের মধ্যে জাতীয় পদক ওনাকে দেওয়া হয়েছে। যেহেতু উনি একটা তার সারা জীবনটাকে উনি হালদা পাড়ে কাজে লাগিয়েছেন এবং উনি আমাদের মৎস্য অধিদপ্তর থেকে কীভাবে ডিমটা সংগ্রহ করতে হয়, কীভাবে ডিমটাকে নার্সারি করতে হয়, প্রশিক্ষণও আমরা মৎস্য অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে ওনাকে এবং এই প্রশিক্ষণটাকে উনি কাজে লাগিয়েছেন।
এর প্রশিক্ষণ আপনারা দিয়েছেন।
কাজে লাগিয়ে দেখা গিয়েছে যে উনি আরও অন্যান্য যে যারা চাষি আছেন, অন্যান্য যারা ডিম সংগ্রহকারী আছেন তাদেরকেও উনি উদ্বুদ্ধ করেছেন এবং ওনাকে দেখে অনেক ডিম সংগ্রহকারী কাজে লেগেছে।
আচ্ছা, বিশেষ কোনো কারণ কি আছে? কারণ 1000-এর মতো এখানে ডিম সংগ্রহকারী লোক আছেন, বিশেষ কোনো কারণ কি আছে যে কামাল উদ্দিন সরকারকে আপনাদের সদস্য নির্বাচন করার পিছনে?
কামাল উদ্দিন সওদাগর যেহেতু তার জীবনের বেশিরভাগটা সময় কাটিয়েছেন, তার একটা নিজস্ব একটা ওনার একটা অভিজ্ঞতা একটা আছে এখানে এবং উনি ওনার যে প্রশিক্ষণটা, উনি ওই প্রশিক্ষণটাকে কাজে লাগিয়ে উনি আমাদের যে আরও বেশ কয়েকজন যে ডিম সংগ্রহকারীকে নিয়ে সাথে নিয়ে কাজটা করেছেন এবং ওনার কূপে থেকে যে উনি যে ডিমগুলো নিয়েছেন এবং যে সঠিকভাবে উনি কাজটা করতে পেরেছেন।
আচ্ছা, হুম হুম, মানে সঠিকভাবে সংগ্রহ করতে পারেন।
এবং
আচ্ছা, মর্টালিটি কত কেমন আপনার ডিম সংগ্রহ করার সময়?
এখানে আমাদের মর্টালিটি যদি বলি, আমাদের উৎপাদনের হারটা 45%। এটার আসলে কিছু চ্যালেঞ্জ আছে, যেমন আমাদের হালদাপাড়ের যে বেশিরভাগ আমাদের যে ডিম সংগ্রহকারী আছেন ওখানে আমাদের বেশিরভাগ মাটির কুয়া ব্যবহার করেন।
আচ্ছা, হুম হুম
আমাদের
হুম,
সরকারি ব্যবস্থাপনা না, আধুনিক পদ্ধতিতে নাই, তবে আমাদের ওখানে হাটহাজারী এবং রাউজানে আমাদের সরকারি ব্যবস্থাপনা 6টি হ্যাচারি আছে।
আধুনিক পদ্ধতিতে মাটির কুয়াটা নাই,
6টি
কিন্তু ওরা কিন্তু বলে যে মাটির কুয়ার ইগুলো পোনাগুলো রেণুগুলো একটু বেশি শক্ত হয়, বেশি সবল হয়,
সেটা তাদের একটা প্রচলিত একটা ধারণা।
একটা পারসেপশন তাদের।
কারণ হচ্ছে মাটির কুয়াতে অনেক সময় হয় যে পানির ব্যবস্থাপনা অনেক সময় যেটা যেহেতু এটা জোয়ার ভাটার নদী, অনেক সময় যে স্যালিনিটি ঢুকে যায়, তখন কিন্তু আপনার এই বছর যেটা হয়েছে যে বেশিরভাগ ডিম নষ্ট হয়ে গিয়েছে এবং আমরা রেণুটা পেয়েছি কম।
হুম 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 হুম।
তারপরেও গত বছরের তুলনায় আমরা 200 এবার 299 কেজি রেণু পেয়েছি। তো আমরা আশা করি যদি আধুনিক ব্যবস্থাপনায় এখানে আমরা ডিমগুলো থেকে রেণু সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের যে 45% আমরা বর্তমানে
আপনারা আধুনিক কুয়াটাকে সম্প্রসারণ করার চেষ্টা করছেন, সিমেন্টের আধুনিক কুয়া।
আধুনিক, হ্যাঁ, সিমেন্টের মাধ্যমে
তার এই যাবৎ কতগুলো মানুষ সম্পৃক্ত হয়েছে এই ডিম সংগ্রহে, এই আপনাদের এই কর্মসূচির মধ্যে?
491 জন আমাদের নিবন্ধিত আছেন ডিম সংগ্রহকারী সংখ্যা।
হুম হুম, যারা আধুনিক পদ্ধতি করে, কিন্তু লোক তো প্রায় 1000-এর মতো আছে এখানে।
আধুনিক, হ্যাঁ হ্যাঁ, লোক 1000-এর মধ্যে আছে। আমরা পর্যায়ক্রমে যখন আমরা আমাদের হ্যাচারি যে 6টি যে হ্যাচারি রয়েছে সেটাকে আমাদের সক্ষমতা বৃদ্ধি করতে পারলে আমরা দেখা যাবে যে ওদেরকে আরও সম্পৃক্ত করতে।
হুম।
কৃষক ভাইরা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে শুরুতে বলেছিলাম যে আমাদের আজকের সফল ঘটনা সফল মানুষ হচ্ছেন কামাল উদ্দিন সওদাগর। খুবই সিমসাম একটি পরিবারের মানুষ। উনি এবার পেয়েছেন জাতীয় মৎস্য পদক পেয়েছেন 2025। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে পদকের সামনে এখন এই আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জাতীয় মৎস্য পদক 2025, এবং এটা দিয়েছেন আমাদের উপদেষ্টা ফরিদা আক্তার, এবং গত 2 সপ্তাহ আগে মাননীয় প্রধান উপদেষ্টা হাত থেকে উনি এই সনদ গ্রহণ করেছেন। কামাল সাহেব, সনদ গ্রহণ করার পরে কেমন লাগছিল আপনার ওই মুহূর্তটা?
আসলে তো সনদ পাবো এটা কোনোদিন কল্পনা করতে পারিনি। আসলে সনদ পাওয়াটা আমার জন্য এটা বড় একটা অনেক আনন্দ, অনেক খুশি হয়েছি।
মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে সনদ দিয়েছে হাতে, তাই না?
জি জি, মাননীয় প্রধান উপদেষ্টা,
কি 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 বলেছিল উনি? কি বলেছে? তো আপনার এলাকার মানুষই, তাই না?
হ্যাঁ, মাননীয় সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে আমি পদকটা গ্রহণ করছি।
আমাদের উপদেষ্টা
ওনাকে আমি সালাম দিছি, সালাম দিয়ে বললাম আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম হাটহাজারী, হ্যাঁ, গরদুয়ারা হালদার পাড়ের।
হাটহাজারী।
উনি আমাকে খুব আনন্দিত হয়ে খুশি হয়ে বলছে হয়তো আমার ঘরের ছেলে পুরস্কারটা পাইছে, অনেক খুশি লাগলো।
আচ্ছা, ঘরের মানুষ। হ্যাঁ, আপনি যে কারণে পদকটা পেলেন, আপনি কি জানেন কি কারণে পেয়েছেন?
আমি আসলে তো আমার কোনো জানছি যে আমি হালদা নিয়ে ডিম সংগ্রহ করি, বিভিন্ন প্রান্তে রেণু সাপ্লাই দিই, নার্সারি করি, রেণু উৎপাদন করি।
আপনি কত বছর ধরে এই রেণু উৎপাদন বা হালদার সাথে জড়িত?
আমি প্রায় 50 বছর মতো হালদার সাথে সম্পৃক্ত আছি।
তাহলে এখন আপনার বয়স কত হবে?
আমার বয়স 65 মতো হবে।
তার মানে আপনি 15 বছর বয়স থেকে আপনি এদিকে আপনার পরম্পরা, বংশ পরম্পরা।
জি, আমার হ্যাঁ, এটা আমাদের বাপদাদার আমল থেকে ওগুলা হালদার পাড়ে যারা আছে সবাই ওই ডিম কালেকশন করে।
এখনকার যে চিত্রটা, হালদাপাড়ের যে চিত্র, আগে তো এরকম ছিল না।
জি,
একটু আগে কেমন দেখেছেন বলেন দেখি, এখন কেমন দেখছেন?
এরকম আগে আমি একটা যদি ঘটনা বলি, 91 তুফান যে সময় ছিল আমার এই সময় 10টা নৌকো ছিল।
10টা নৌকা যে পুনাই করতেন।
হ্যাঁ, ডিম কালেক্ট করার জন্য 10টা নৌকো থেকে 6টা বাইরে গেছে, 60টা নৌকো ডিম ধরছে।
হুম
একটা নৌকোর ডিম বর্তমানে এই পুরো হালদা হচ্ছে না, এক নৌকোর ডিম।
হুম হুম
আমি ওই সময় প্রায় 60 কেজি মতো রেণু বিক্রি করছিলাম।
হুম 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 ওইটি প্রথম বেশি 91 সালে
91-এর মধ্যে একদম রেকর্ড ব্রেক। মানে এখন ওই তুফান এসে, তুফানের পরে যখন 10টা 11টা বাজছে তখন
রেকর্ড ব্রেক করছে। মানে এই পোনাটা কখন বেশি পাওয়া যায়, মানে কখন এই প্রজননটা করে মাছ?
হ্যাঁ, ও মাসে প্রথম এখানে ডিম, আগে চৈত্র মাস থেকে ডিম দিচ্ছে, এখন বর্তমানে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়।
হুম
আগে 3বার ডিম ধরতাম আমরা, এখন বর্তমানে একবার বা দুইবারের উপরে ডিম পাওয়া যাচ্ছে না।
20। হ্যাঁ হ্যাঁ। এইবার কত কেজি পেয়েছিলেন?
এবারে প্রায় 8.5 কেজি।
8 কেজি পেয়েছিলেন, মানে গতবারের চেয়ে বেশি।
জি হ্যাঁ, গতবারের চেয়ে বেশি।
এই যে ক্রমান্বয়ে পোনার উৎপাদন বাড়ছে, কারণটা কি মনে হয় আপনার কাছে?
জি হ্যাঁ, এখন কারণটা হলো এই বর্তমানে আমাদের ডক্টর মঞ্জুর কিবরিয়া স্যার আজকে হালদা নিয়ে 22 বছর থেকে গবেষণা করতেছে, কাজ করতেছে।
কাজ করছেন, হ্যাঁ।
ওনার সহযোগিতা এবং হালদা নদী রক্ষা কমিটির সহযোগিতা এবং বিভিন্ন সাংবাদিক, তারপর উপজেলা প্রশাসন, এলাকার লোকজন সহযোগিতা, তারপর
হুম হুম হুম। মানে এখন আর মানুষ নদীতে নামে না তেমন,
হ্যাঁ নামে এখনও মাছ চুরি বন্ধ হয় নাই, বিষ দেওয়া বন্ধ হয় নাই, মাছ চুরি বন্ধ হয় না, কিন্তু ওনারা তো হ্যাঁ কমছে, কেন কমছে।
কিন্তু কম। হুম হুম। কিন্তু পরিমাণ কম।
ওনাদেরকে বলছি আপনারা মাছের চাষ করেন, মাছের চাষ করেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব।
কামাল সাহেব, এই যে পদকটা পাইছেন, হ্যাঁ, এই যে পদকটা পাইছেন, এটা আপনার গলাটা আমরা দেখি, এই যে পদক পাইছেন, এখন তো নিশ্চয়ই আপনার একটা জাতির কাছে একটা ওয়াদা হয়ে গেছে, তাই আপনাকে যেহেতু জাতীয়ভাবে পুরস্কার দেওয়া হয়েছে, তো এখন আপনার মনে অনুভূতি কি?
ধন্যবাদ। জি অবশ্যই অবশ্যই, জি জি
মানে এই যে পদকটা পেলেন, এই পদকটা রক্ষা করতে গিয়ে আপনি কি করবেন, কি আপনার উদ্দেশ্য?
জি অবশ্যই পদকটা রক্ষা করতে হলে আমাকে এই হালদা নিয়ে আরও সম্পৃক্ত হতে হবে। আরও কীভাবে স্টুডেন্ট যারা আছে ওরা তো বেকার, চাকরি পাচ্ছে না, ওদেরকে আমি মাছের মধ্যে মাছ চাষ করার জন্য
কাজকর্মটা করবেন।
করব, ওনাদেরকে পাশে রাখবো, ওনারা যে কোনো সহযোগিতা চায় সহযোগিতা করব।
আচ্ছা, আপনি তো প্রথম হালদার পাড় থেকে প্রথম পুরস্কার পাইছেন জাতীয়ভাবে।
জি জি জি, হালদার প্রথম
তো এই যে যখন পেলেন তখন গ্রামে যখন আসলেন, মানুষ কি
অনেক আনন্দিত, সবাই হ্যাপি, সবাই আমাকে অনেক, হ্যাঁ হ্যাঁ সবাই উপজেলা প্রশাসন, তারপরে বিভাগীয় প্রশাসন, সবাই আমাকে অনেক সম্বর্ধনা দিয়েছে, হালদা রক্ষা কমিটি, IDF, তারপর অনেক বিভিন্ন সংগঠন।
হ্যাঁ, সবাই ই করছে, মালা টালা দিয়ে বরণ করে। এই ছিল কামাল উদ্দিন সওদাগরের পদক পাওয়ার পিছনের অন্তরালের কর্মসূচি, যে কারণে কামাল উদ্দিন সওদাগরকে সরকার এবার জাতীয় মৎস্য পদক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। উনি আশা করছেন যে ওরা এই পদক প্রাপ্তিটা হচ্ছে তার একটা ওয়াদাবদ্ধ জাতির কাছে। এখন তিনি হালদাকে নতুন করে ভাবছেন এবং অনেক তরুণ কৃষকদের, অনেক তরুণ চাষিদের প্রশিক্ষিত করছেন এবং সবাইকে কীভাবে পোনা ধরতে হয় তার প্রশিক্ষণ দিচ্ছেন। উনি আশা করছেন যে আরও সরকারিভাবে কিছু কাজ করা উচিত, যেমন বিকল্প কর্মসংস্থান হিসেবে যদি কৃষকদের বা জেলেদের সাহায্য করা যায় তাহলে হালদার পাড়ের মানুষ আরও উপকৃত হবে এবং মার এই যে মাছ রক্ষাকারী কার্যক্রম আরও জোরদার হবে। আমরা আশা করি এই কর্মসূচি আরও ত্বরান্বিত হবে এবং হালদাপাড়ের মানুষ আরও সুখ শান্তি বসবাস করবে। দেখছিলেন হালদাপাড়ের রেণু সংগ্রহ নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।